বুধবার বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে সবুজ সংঘ পরিচালিত এ অ্যান্ড টি ডিজিটাল সখীর পক্ষ থেকে নারীদের স্বাস্থ্যের জন্য আন্তর্জাতিক কর্মদিবস পালন করা হলো। ছেলে বা মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্ন, কিন্তু পিছিয়ে যাচ্ছেন খরচের ভয়ে? তবে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। খুব কম খরচে রাশিয়ার সরকারি মেডিকেল কলেজ থেকে কিভাবে এমবিবিএস করাতে পারবেন তার সুলুক সন্ধান দেব আমরা। আমাদের যোগাযোগ number nine nine three two one three six six nine nine অথবা nine four three four one eight zero eight seven eight. সরাসরি রাশিয়ান দূতাবাস থেকে কলেজের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব আমরাই। একই সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও এমবিবিএস ডিগ্রি লাভের সুযোগ যাতে হাতছাড়া না হয়, সময় থাকতেই যোগাযোগ করুন আমাদের সাথে। ডিজিটাল সখী প্রজেক্টের মাধ্যমে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় হেলথ ডিপার্টমেন্টের সহযোগিতায় এবং যে সমস্ত ফ্রন্টলাইন ওয়ার্কার এলাকায় কাজ করেন তাদের সহযোগিতায় আন্তর্জাতিক কর্মদিবস নারীদের স্বাস্থ্যের জন্য উদযাপন করা হলো।
নমস্কার, আমি দৌলতাবাদ জিপির ডিজিটাল সখী সুস্মিতা ভৌমিক। আজ একটি বিশেষ দিন, আজ আঠাশে মে নারী স্বাস্থ্যের জন্য আন্তর্জাতিক কর্মদিবস। সেই উপলক্ষে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি এবং আজকে এই দিনটি উদযাপন করব। একটা বয়স পর, তিরিশ বছর বয়সের পর মেয়েদের শরীরে প্রায় আয়রন, ক্যালসিয়াম এই জিনিসের অভাব দেখা যায়। তা আমাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে ওই ক্যালসিয়াম আয়রনটা ধরে রাখা যায়। আমরা যদি ঠিকঠাকভাবে ফল, শাক, সবজি এগুলো খাই এবং তার পাশাপাশি আমরা যদি আয়রন, ক্যালসিয়াম এইসব ট্যাবলেটগুলো গ্রহণ করি তিরিশ বছর বয়সের পর থেকে, তাহলে তাহলে এই ঘাটতিগুলো আমাদের দেখা যাবে না। এবং আমরা সবাই জানি যে একটা প্রত্যেকটা মাসে মাসে মেয়েদের একটা পিরিয়ডস সময় চলে। এই পিরিয়ডসে মেয়েদের প্রচুর রক্তক্ষয় হয় এবং তখন আমাদেরকে কি করতে হবে, নিজেদেরকে সুস্থ রাখার জন্য একটা করে আয়রন ট্যাবলেট এবং যে বেদানা এইরকম ফল টলগুলো আমরা খেতে পারি। এবং এই যে পিরিয়ডসের সময় আমরা যে প্যাডটা ইউজ করি, এটা যেন অবশ্যই স্যানিটারি ন্যাপকিন হয় এবং এটা ইউজ করার পর আমরা এটাকে ডিসপ্যাচ করে দেবো।
তো আজকে আমরা পালন করছি গোটা আমাদের এই যতগুলো জায়গায় কাজ হয় প্রায় সমস্ত জায়গাতেই আমরা কাজ করছি আজকে। আর আজকের দিনটা হচ্ছে আমাদের International Day for Women's Health, Action for Women's Health. আর এই দিনটা আমরা উদযাপন করছি আমাদের বেশ কিছু জায়গায় আমাদের যে ডিজিটাল সখীরা কাজ করেন আমাদের সঙ্গে, তাদের সবাই মিলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এখানে আমাদেরকে এই এলাকার যে স্বাস্থ্য মানে যে হেলথ সেন্টার আছে এবং স্বাস্থ্যের ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে অনেকটাই হেল্প করেছেন তারা, তাদের জায়গাটা আমাদেরকে দিয়েছেন এবং খানিকক্ষণের জন্য আমরা মানুষদেরকে এখানে বসিয়ে তাদেরকে আমরা আজকের দিন সম্পর্কে এবং উইমেন্স হেলথ কেন ইম্পর্টেন্ট সেই বিষয়ে আমরা আজকে জানাতে পেরেছি। এবং আমরা চাই এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি আরও গ্রামে গঞ্জে ছোট ছোট জায়গায় হতে থাকে, তাহলে মূলতই আর কি সমগ্র মানে উইমেনদের মধ্যে তাদের যে হেলথ কনসার্ন সেটা অনেকটাই বৃদ্ধি পাবে।